Welcome friend, শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ রাজ্যে এসে এই আশ্বাস দিয়েছিলেন, যারা যোগ্য চাকরিহারা প্রার্থী রয়েছেন তাদের সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। সেই মতন কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হলো। কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কি বলা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্ধমানে নির্বাচনী সভা থেকে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে লিগাল সেল গঠনের কথা ঘোষণা করেছিল। আর তার ঠিক পাঁচ দিনের মাথায় মোদির নির্দেশ মতন অনলাইন পোর্টাল চালু করলো রাজ্য বিজেপি, যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা যারা মেধার ভিত্তিতেই চাকরি পেয়েছিলেন তারা ওই পোর্টালে রেজিস্ট্রেশন করে নথিপত্র জমা করলে বিজেপির লিগাল সেল তাদের আইনি সহায়তা দেবে। আর বুধবার বর্ধমানে জেলা বিজেপির কার্যালয় থেকে সেই পোর্টাল আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যসভার সাংসদ তথা দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। একই সঙ্গে এদিন একটি হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে দলের তরফে। ওই পোর্টালে রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো সমস্যা হলে ফোন করে সহায়তা নেওয়া যাবে, পাশাপাশি আইনি পরামর্শ পাওয়া যাবে। সুতরাং দেখলেন যে প্রধানমন্ত্রী ভোট প্রচারে এসে জানিয়েছিলেন যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তাদের চাকরি কোনোভাবেই যেন না যায়, তাদের সহায়তা করা হবে। প্রধানমন্ত্রী নিজে আশ্বাস দিয়েছিলেন। সেই মতন তাদের একটি হেল্পলাইন নাম্বারও চালু হয় এবং একটি পোর্টালও চালু করা হয়, যে পোর্টালে যোগ্য প্রার্থীরা নাম নথিভুক্ত করতে পারবেন, আইনি সহায়তা পাবেন। এই যে সেই পোর্টালটা দেখুন এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন পোর্টালটা দেখুন এখানে কী লিখছে, বিজেপি রাজ্য IT সেলের তরফে জয় মল্লিক জানান, আর W W dot B J P legal support dot ORG পোর্টালে যোগ্যরা রেজিস্ট্রেশন করে তথ্য জমা দিতে পারবেন। ইমেল আইডি, মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে তথ্য আপলোড করতে হবে। তার লিগাল টিমের কাছে যাবে, তারা সেটা স্ক্রুটিনি করে দেখবেন, তারপর সেটাকে তারা এগিয়ে নিয়ে যাবেন। তাহলে দেখলেন যে কীভাবে করা হবে এই কাজ, এবং তাদের সেই পোর্টালের অ্যাড্রেসও দিয়ে দিয়েছে, ভালো করে দেখে রাখুন। এই যে এখানে W W dot B J P legal support dot ORG, এই হলো তাদের সেই পোর্টাল। ধন্যবাদ।